তো হ্যালো বন্ধুরা, তো আজকে বইমেলা থেকে রিসেন্ট মানে আমাদের কোন্নগর বইমেলা, তো এই বইটা আমি আজ সংগ্রহ করেছি। আমি অর্জুন, Samaresh Mazumdar, চিত্রনাট্য ছবি আশিস ভট্টাচার্য। তো বইটা কতটা ভালো কতটা খারাপ তোমরা ভিডিওটা দেখো, স্কিপ করো না। আমি এই বইটা এখনও পড়িনি। সত্যানা সত্য সন্ধানী অর্জুনের প্রথম দুই অ্যাডভেঞ্চার বইটার নাম দেওয়া আছে। ঠান্ডা যা বাইরে। তো একটা বই পেলাম, এটা রিসেন্ট জানুয়ারি মাসে বেরিয়েছে। দেখো আমি আমার সইও করে দিয়েছি। আমি অর্জুন, চিত্রনাট্য ছবি আশিস ভট্টাচার্য, Patra Bharati থেকে বার করা। প্রকাশক সম্বন্ধে একটু দেখি, এখানে দিয়েছে প্রথম প্রকাশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। দামটাও বেশ ভালো, সাড়ে তিনশো টাকা দাম, তিনশো পনেরো টাকা নিয়েছে আমার কাছে। তো আজকে আমি এটা দেখাচ্ছি কি বলেছে Samaresh Mazumdar, আমি অর্জুন, চিত্রনাট্য ছবি আশিস ভট্টাচার্য। কদমতলার মোড়ে চায়ের দোকানে আড্ডা মারছিল অর্জুন, শঙ্কর, সুবোধ আর অজিত। ওরা চার বন্ধু। অর্জুন মাস মাইনের চাকরি করে না, কিন্তু ও শার্লক হোমস হতে চায়। চার বন্ধু অনেকদিন পরে মিলিত হয়েছে। ভারতবর্ষের বিভিন্ন শহরে ওরা ভালো চাকরি বাকরি করে। অবশেষে ঠিক হলো ওরা বেড়াতে যাবে চাপড়ামারি অরণ্যে। উদ্দেশ্য ডুয়ার্সের কোনো বাংলোয় গিয়ে এক রাত্রি কাটিয়ে আসা। তো আমি অর্জুন গল্পটা এখান থেকে দেখছি। এই বইটা আজকে পুরোটা দেখাবার চেষ্টা করব, তোমাদের কতটা ভালো লাগবে জানি না। ডুয়ার্সের গভীর জঙ্গলে এক ফটোগ্রাফার, এদিকে জঙ্গলের আর এক প্রান্তে সকলের অজান্তে ডিএফও অফিসে কাঠ পাচারের গোপন খবরটা তুই জানিয়েছিলি? না না না। তো এখানে একটা ক্রাইম হয়ে গেল। জঙ্গলে গিয়ে হাত পা ছড়িয়ে শুধু আড্ডা মারবো, আহ। জায়গাগুলো খুব পাল্টে গেছে না? পাল্টালেও মূল চরিত্র একই আছে। জলপাইগুড়ি থেকে তিস্তা নদী পেরিয়ে বার্নিশ, ময়নাগুড়ি, লাটাগুড়ি ও হাইওয়ে ধরে ডান দিক থেকে ঘুরে খুনিয়ার মোড়, ওখান থেকে বিন্দুর দিক কিছুটা এগিয়ে গেলে ডান দিকে চাপড়ামারি। জঙ্গলটা বেশ সুন্দর, প্রচুর বন্যপ্রাণী আছে। ডুয়ার্সের সৌন্দর্য অসাধারণ। ঠিকমতো প্রচার হলে প্রচুর ট্যুরিস্ট আসতো। লাটাগুড়ি বাজারে এসে গেছে, এখান থেকে বাজার করে নিয়ে যেতে হবে। সামনেই একটা চায়ের দোকান, ওখানে দাঁড়া। তো এই হচ্ছে গল্পের স্টার্টিংয়ে কিছুটা আমি বলে দিলাম। তোমাদের বইটা আমি দেখাচ্ছি, দেখো গ্রাফিক্স দেখো। বইটা আমি নিলাম একটা কারণে, পত্রভারতীর বইটা আমার ফট করে চোখে পড়ে গেল। বইটা এখনও কিন্তু অনেকের লোকের কাছে হাতে আসেনি, আমি হাতে পেয়েছি, অনেকে হাতে কিনেও থাকতে পারো। এটা এই বেরিয়েছে, এটা তো বইমেলাতেও তোমরা পাবে। তার আগে আমি ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, হয়তো ছোট্ট একটা ভিডিও হবে। আমি পা আমি গল্পে টোটাল যাবো না, এটা একটা ডিটেকটিভ কমিক্স, ঠিক আছে। অর্জুনকে নিয়ে সমরেশ মজুমদারের নাম সবাই শুনেছে। টোটাল কত পেজ আছে তোমাদের আমি লাস্টে দেখাবো ভিডিওটা।
দেখো কত সুন্দর গ্রাফিক্স দেখেছো, আর পুরো গ্লসি পেপারে। এখন সব বই গ্লসি পেপারেই কমিক্স বেরোয়। আগামী দিনে এই কমিক্সগুলোই হয়তো দুম করে পাওয়া যাবে না। এর আগে পত্রভারতীর একটা বই রঘু ডাকাত বেরিয়েছিল, তার ভিডিও তোমাদের দেখেছি। তো এখানে ষোলো পাতায় গল্পটা শেষ হয়ে যাচ্ছে। নেক্সট গল্প আসছে Samaresh Mazumdar খুন খারাপি খুঁটিমারি রেঞ্জ, চিত্রনাট্য ছবি আশিস ভট্টাচার্য। ঠিক আছে, এখানে কি বলেছে, আজকের খবরের কাগজে চাকরির কোনো বিজ্ঞাপন নেই। কাগজটাকে ভাঁজ করে আকাশের দিকে তাকাতেই যেন বুড়ি দিকে দেখতে পেল অর্জুন। এই জলপাইগুড়ি শহরে বছর দুয়েক আগে বুড়িদির মতো ফর্সা সুন্দরী বোধহয় কেউ ছিল না। তারপর কি হলো, বুড়িদির মুখে কালো ছোপ জমতে লাগলো। এই দুপুরের আকাশটা যেন অবিকল বুড়িদি, সারা মুখে মেঘের মেছেতা নিয়ে বসে আছে। তো যাই হোক, একটু বাদে তারা উকিলের বাড়ির বারান্দায় বুড়িদির সঙ্গে দেখা হলো অর্জুনের। হাসছিস কেন রে? একটু আগে তোমার কথা মনে পড়ছিল, তুমি বেরিয়ে দেখি তুমি। ও আমার কথা? তো যাই হোক, এই হচ্ছে গল্প। আমি অর্জুন সম্বন্ধে পড়িনি বেশি খুব একটা, কিন্তু গ্রাফিক্সটা আমার এত ভালো লাগলো, পারলে তোমরা সংগ্রহ করে নাও, বুঝলে। বইটা দেখো, কিন্তু দুর্দান্ত গ্রাফিক্স। পত্রভারতী এরকম যদি বই বার করতে পারে। তো আমি এখানে বলে রাখি, দেব সাহিত্য পরিষদের অনেক বইগুলো আসছে, রাজকাহিনী অনেক রকমের বই আসছে, আমি দেখবো। দেব সাহিত্য পরিষদেরও গ্রাফিক্স খুব ভালো। তো বইমেলাতে আমি বেশ কিছু বই সংগ্রহ করব, তোমাদের ভিডিও আনবো। তো একটু ভিডিও জানুয়ারি মাসে আমি যেন কমই আনছি। তোমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য ধন্যবাদ। তো দেখো এই ড্রয়িংগুলো দেখছো কত সুন্দর, এরকম ড্রয়িং আমি সবাইকে বলবো এরকম গ্রাফিক্স নিয়ে আসুন। এখনকার বাজার দরে তিনশো সাড়ে তিনশো টাকা বই তো লাগবেই, যে দাম। এটা যদি আর তিরিশ বছর আগে বেরোতো হয়তো এটার দাম আট টাকা দশ টাকাই হতো। বাজার অনুযায়ী ঠিকই আছে, কিন্তু বইটা খুব সুন্দর করেছে বলে হট করে চোখে পড়ে গেল। আমি তোমরা এরকম ধরনের বই কারা কারা পড়েছো জানিও, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিটেকটিভ কমিক্স, আমি তোমাদের বলবো পারলে একবার কেনো। যা ঠান্ডা পড়েছে ভিডিও করতে ইচ্ছা করছিল না। আজকে কোন্নগর বইমেলাতে গেছি, গিয়ে দেখি এই বইটা আগে দেখেছিলাম, তখন পকেটে পয়সা নিয়ে যাইনি। তো আজকে বইটা আমি হাতে পেলাম। দেখো টোটাল আছে বাহাত্তর পেজ, এই ঠিক আছে সেভেন্টি টু পেজ। ওখান থেকে বইটা দেখাচ্ছি, বইটা এত বড়, দেখো গ্রাফিক্স দেখছো কত সুন্দর। পারলে বইটাকে সংগ্রহ করে নাও, ঠিক আছে। বইটাকে আমি আমি বলবো অন্তত একবার হলেও কিনো। এটা দুটো গল্প আছে, ঠিক আছে।
ঠান্ডায় লেপের মধ্যেই ভেতরে বসে বসে ভিডিও বানাচ্ছি। দেখো টোটাল সেভেন্টি টু পেজ আছে, যা বলেছি। এদের পত্রভারতীর অন্যান্য অনেক বই বেরিয়েছে, কিশোর ভারতী এক দুই তিন, একের ভিডিও অনেক আগে করেছিলাম, বাকিগুলো আমি কিনিনি, গ্রাফিক্স আমার অতটা পছন্দ হয়নি বলে। তো হর্ষবর্ধনের এখানে এই দেখো রঘু ডাকাত বেরিয়েছে। ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় বেশি বই কিনিনি, একটা বই তোমাদের মানে ভিডিও দেখেছিলাম, একটা না দুটো, বাকি কেনা হয়নি। রঘু ডাকাতের পর আমি এই বইটা আমার বেশ ভালো লাগলো আজকে, তো আমি ছোট্ট করে একটা ভিডিও করলাম তোমাদের কাছে। এরপরে বইমেলায় যদি আসবো যখন, তখন বাকি ভিডিওটা দেখাবো কার কোনটা ভালো লাগে। এই বইটার গ্রাফিক্সটা খুব সুন্দর করেছে, স্টার্টিং থেকে নিয়ে শেষ অবধি খুব ভালো হয়েছে। পত্রভারতীকে thank you, খুব সুন্দর বই আপনাদের। এরকম করে বই নিয়ে আসুন সবার কাছে, যারা কমিক্স প্রেমী, অন্তত কমিক্সের ছোঁয়া তাদের লাগবে। এই বইয়ের দুটো গল্প আছে, আমি এখন অবধি কিন্তু কিছুই পড়িনি, আজকে তোমাদের হাতে আসার পরে সঙ্গে সঙ্গে আগে ভিডিওটা বানিয়ে তোমাদের কাছে তুলে ধরলাম, ঠিক আছে। তো ছোট্ট করে ভিডিও করলাম, কেমন লাগলো জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো।